এই ডিজাইনটা নতুন এসছে মনে হয়।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের বারটা শনিবার, আর এখন ঘড়িতে ওই সকাল সোয়া সাতটা মতন বাজে। তো সকালবেলা চোখ খুলেই দেখছি সেই অঝরে বৃষ্টি ঝরেই যাচ্ছে, যেটা সেই পরশু রাত থেকে শুরু হয়েছে, কিছুতেই আর থামে না বাবা। এদিকে আর কদিন পরেই দুর্গাপুজো, আর প্রত্যেক বছর ঠিক দুর্গাপুজোর পনেরো কুড়ি দিন আগে এমন বৃষ্টি হবে যে চারিদিক বন্যা হয়ে যাবে। এবছরেও ঠিক একই অবস্থা, আর কুড়ি বাইশ দিন পর দুর্গাপুজো, আর দুদিন তিন দিন ধরে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলা যখন ঘুমোচ্ছি ওই সাড়ে ছটা মতন বাজে, তখন একজন এসে বাড়িতে ইলিশ মাছ দিয়ে গেল। ওর কাছ থেকেই মাঝে মধ্যে মাছ নেওয়া হয়, পুকুর রয়েছে, পুকুরের মাছ দিয়ে যায়। তো আজকে ইলিশ মাছ দিয়ে গেছে। এখন তো একদম ভরপুর বর্ষা চলছে, আর এই বৃষ্টি বাদলের দিনে ইলিশ মাছ খেতে বেশ ভালো লাগে। তো মাছগুলো আমি বেছে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ আর সর্ষের তেলটা আগে মাখিয়ে রাখি, তারপর আগে একটু ছাতুগুলো খেয়ে নেবো, কারণ আমার এখন খুব জোর খিদে পাচ্ছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে এখন সকাল হয়েছে বলে মনেই হচ্ছে না। এই দুদিন ধরে কখন সকাল, কখন বিকেল, কখন দুপুর, কখন সন্ধ্যা যেন বোঝাই যাচ্ছে না। সব সময় ওই সন্ধ্যা সন্ধ্যা মতনই হয়ে আছে। আর একটু বৃষ্টি হলেই ওই খিচুড়ি, তারপরে ডিম ভাজা, ইলিশ মাছ, তারপরে ওই সব তেলে ভাজাভুজি জিনিস, এইসবই খেতে ইচ্ছা করে। আর দুদিন ধরে শুধু এইসবই খেয়ে যাচ্ছি। এমন বৃষ্টিতে না পারছি জিমে যেতে, না যাচ্ছি পার্লারে, তো কি করব, বাড়িতে বসে বসে শুধু এইসব খাবারই খাচ্ছি। এখন ওই আটটা মতো বাজে, ছেলে ঘুম থেকে উঠলো। টিউশন যাওয়া, স্কুল যাওয়া এসব তো কিছুই করতে পারছে না, সেই জন্যই ওকে বাড়িতে দেখা যাচ্ছে, না হলে তো বাড়িতে ওকে দেখাই যায় না। দেখেছেন কেমন এক নাগাড়ে বৃষ্টি ঝরেই যাচ্ছে। এখন সকাল আটটা বাজে কেউ বলবে যেন মনে হচ্ছে এখন ভোরের বেলা। তো যাই হোক, আমাকে তো রান্না বসাতে হবে, ইলিশ মাছ তো রয়েইছে, করবো, কিন্তু দেখি ফ্রিজে আর কি সবজি বাজার আছে, আর কি রান্না করা যায়। কিছুদিন পরেই তো দুর্গা পুজো, আর এখনও পুজোর জন্য সেইভাবে কিছু কেনাকাটিও করা হয়নি। আসলে এখন আর সেই ছোটোবেলার মতন পুজো পুজো ব্যাপারটা কোথায়, এখন তো সারা বছরই নতুন জামা কাপড় হচ্ছে। তো সেই পুজো পুজো মানে পুজোয় নতুন জামা নতুন কাপড়, এই ফিলিংসটা যেন আর এখন পাই না। যাই হোক, এদিকে আমি ফ্রিজ খুলে দেখলাম একটা ছাঁচি কুমড়ো রয়েছে। ছাঁচি কুমড়ো ভাজা দিয়ে ভাত খেতে তো খুব ভালোই লাগে। তো ছাঁচি কুমড়োটা একটু ভাজবো, ঢ্যাঁড়স রয়েছে দেখলাম, ঢ্যাঁড়সগুলো একটু সিদ্ধ করব। আর ইলিশ মাছের ঝালের জন্য একটু কালো সর্ষে, একটু হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আগে শিলে বেটে নিই, কারণ মশলা যতই মিক্সিতে পেস্ট করলে ওটা তাড়াতাড়ি হয়ে যায় খুব সহজে, কিন্তু শিলে বাটা মশলার একটা কিন্তু আলাদাই স্বাদ হয়।
মশলাটা তো বাটা হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করে নিয়ে তারপর রান্না বসাবো। ওই দুটো ব্রাউন ব্রেড, এক চামচ পিনাট বাটার দিয়ে, আর দুটো কাঁঠালি কলা আর ছোলা আর মুগ কড়াই অঙ্কুর সমেত, তো ওগুলো খেয়ে এবার রান্না বসাবো। দুটো আলু ভাতে দিলাম, কারণ ইলিশ মাছ খাবো আর ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে আগে ভাত খাবো না, সেটা কি হয়? আর ইলিশ মাছের ওই তেলটা দিয়ে ভাত খেলে একটু আলু ভাতে না হলে ভালো লাগে না। ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর ছাঁচি কুমড়োগুলো আগে ভেজে নিই, তারপরে ইলিশ মাছের ঝালটা করব। আর ইলিশ মাছ নয়, ভেজে ঝাল করার থেকে ওই কাঁচা ভাপিয়ে ঝাল করলে আমার মনে হয় টেস্টটা বেশি হয়। তো সেই জন্যে আমি মাছগুলো ভেজে ঝাল করব না, শুধু তিন পিস ভেজে তুলে রাখবো, ওই ভাতের সাথে খাবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে নয়তো মাছ ভাজার তেলটা পাবো কোথা থেকে, তো সেই জন্যেই আগে তিন পিস শুধু ভেজে নিচ্ছি, মাছগুলো তুলে নিয়ে তেলটা ঢেলে রাখবো। আর এদিকে ভাতের জলটা প্রায় ফুটবো ফুটবো হয়ে এসেছে, এবার ভাতের চালটা দিয়ে দিই জলের মধ্যে। ওই তিন পিস মাছ ভেজে তুলে রাখলাম। আর মাছগুলো মনে হচ্ছে ভালোই খেতে হবে, অনেকটাই তেল বেরিয়েছে। এবার ওই তেলের মধ্যেই একটুখানি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ অনেকটা জল ঢেলে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দেবো, আর নুন দেওয়ার পরে সব মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে এটা একটুখানি চাপা দিয়ে মাছগুলো সিদ্ধ হতে দেবো। চার পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। ইলিশ মাছ তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এবার ওই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে এবার সব কিছু একসাথে আবার ওই মিনিট তিন চারেক ধরে একটু ফুটিয়ে নেব। মশলার সাথে তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর শেষে ওই ফ্লেভারের জন্য তিনটে মতো কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দিলাম। আর বেশ অনেকটা কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে মাছের ঝালটা নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেছে আমাদের ইলিশ মাছের ঝাল। ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার বাসনগুলো সব মেজে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো করব। কিন্তু এই বৃষ্টিতে ভিজতে ভিজতে যে কী করে পুজো করব, একবারও থামছেই না। ঠাকুরের বাসনগুলো কলতলায় নিয়ে গিয়ে মাজতে হবে, ফুল তুলতে হবে, এই মনে হচ্ছে ভিজতে ভিজতেই আজকে সব করতে হবে।
ছেলেটার জন্য এখনও পুজোর জামা প্যান্ট কেনা হয়নি। কয়েকদিন ধরেই ভাবছি একদিন বেরোবো, আর একদিনে বেরিয়ে হয়তো সব হবে না, কিন্তু যাবো যে এক তো সময় পাইনি, তার উপরে এই দুদিন ধরে আবার বৃষ্টি। তবে আজকে আমি ভেবেছি যে বিকেলের দিকে যদি বৃষ্টিটা একটু হলেও কম হয় তাহলে আমি আজকে একবার বেরোবো, আর কিছু হোক নাই হোক ছেলেটার জামা প্যান্ট আগে গিয়ে কিনে নিয়ে আসবো, কারণ এই বৃষ্টি ওয়েদারে মার্কেটে খুব একটা ভিড় হবে না। আর আমি এমনি ভিড় ভাড় কোনো জায়গায় একদম যেতে পছন্দ করি না, ভালো লাগে না। আর ওই পুজোর সময় ভিড় তো হবেই। দেখা যাক বিকেলের দিকে কি হয়। এখন ওই গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে একটুখানি গ্রিন টি করলাম আমার জন্য, আর কয়েকটা ফল কেটেছি, ছেলে আমি দুজনে খেয়ে নিলাম। নিয়ে স্নান করে এখানে আর কি করবো, বৃষ্টি তো থামেনি, তো আগে ছাতাটা কাটিয়ে ফুল কটা তুলে নিই, নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতেই আজকে আমায় পুজো করতে হবে। এরকম একটানা যখন বৃষ্টি হয় তখন বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে হয়, বৃষ্টিতে ভেজা, তারপরে বৃষ্টিতে ভিজে রিলস বানানো। একবার ভাবলামও যে আজকে একটুখানি বৃষ্টিতে ভিজে রিলস বানাবো, কিন্তু পরে ভাবলাম যে না, আর কয়েকদিন পরেই পুজো, এরপর পার্লারে কাজের প্রচুর চাপ থাকবে, কোনো কারণে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে খুব চাপ হয়ে যাবে আমার জন্য, সেজন্য আর ভিজলাম না। দুপুর দুটো বাজে এখন, খাবার বেড়ে নিয়েছি। ইলিশ মাছের থেকেও মাছের এই তেলটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে আমার। খাওয়ার পরে শুয়ে দু আড়াই ঘন্টা ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে বৃষ্টিতে যেগুলো কয়েকদিন ধরে খেয়েই যাচ্ছি শুধু এই ভাজাভুজি আর তার সাথে কফি। বৃষ্টিটা কিন্তু একটু থেমেছে, তো হাজব্যান্ডকে বললাম চলো আজকে মার্কেট থেকে একটু ঘুরেই আসি। দেখুন মার্কেট দেখে মনেই হচ্ছে না যেটা পুজোর সময়, কারণ এত বৃষ্টিতে আর খেয়ে বেরোবে, দোকানগুলোই তো অর্ধেক খোলেনি। তবে আমার জন্য ভালোই হয়েছে, আমি এরকমই একটা দিন চাইছিলাম যে যখন আমি ফাঁকায় ফাঁকায় গিয়ে কিনে নিয়ে আসতে পারবো। ছেলের জামা প্যান্টটা এম বাজার থেকে নেবো, আর এম বাজারের অপোজিটেই ওই যে দেখা যাচ্ছে হ্যান্ডলুম হাউস রয়েছে, ওখান থেকে নিজের জন্য দু একটা শাড়ি পছন্দ করে নিয়ে নেব। এম বাজারে ঢুকতে গিয়েও মনে হলো আগে শাড়ির দোকানটা থেকে ঘুরে আসি, তারপরে এখানে ঢুকবো। তো এখানে চলে এসেছি, এবার দেখি কী শাড়ি নেওয়া যায়।
এটা তোমার আঁচলটা আছে, এটা অল বডি যাবে।
এটা ঠিক
একই তো কল্যাণী পাথর।
হ্যাঁ, এটা তো আগের দিন দিয়েছিল একটা, এরকম কেটে দাওনি কেন?
তারপরের দিন সকালবেলায় করে দিয়েছিল। আমি তো আজকেই দিয়েছি, এখন এইটা আছে।
এই ডিজাইনটা নতুন এসছে এবারে।
এই কালারটাও ভালো লাগছে, খোলাটা একটু।
তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি।
আচ্ছা এটা বডিটা, আর এটা শাড়ির দোকানে এসে পছন্দ করে একটা দুটো শাড়ি নেওয়া খুব চাপের হয়ে যায়, সবগুলোই মনে হয় নিয়ে নিই, অথচ পরবো কবে তার নেই ঠিক।
করো।
কী শাড়ি নিলাম কোনটা নিলাম সেসব যখন পরবো তখন দেখবেন। তো ওখানে কেনাকাটা করার পর এখানে এম বাজারে চলে এসেছি ছেলেরগুলো নিতে।
এখন তো মার্কেটে এসে কেনাকাটা খুব কম হয়, সব কিছু অনলাইনেই নিয়ে নিই। নিজের ড্রেস যেগুলো যা পছন্দ হয় সব তো অনলাইনেই নিই। ছেলের জন্যই আসলে আসা, ও তো এখনও অতটাও বড় হয়ে যায় নিজের নিজেরগুলো নিজে অনলাইনে দেখে কিনে নেবে। তো যাই হোক, ওর কেনা হয়ে গেছে। আর আমার যেগুলো কিনেছিলাম এখান থেকে, এগুলো আমি এখানেই রেখে এই বাজারে ঢুকেছিলাম, তো এখান থেকে এগুলো নিয়ে এরপরে বাড়ি যাব। এতক্ষণ বৃষ্টিটা একটু থেমেছিল, এখন আবার শুরু হয়ে গেছে। তো এখন বাড়ি না চলে গেলে এরপর একদম হয়তো পুরোটাই ভিজে যাব। তো বাকি কেনাকাটা আবার না হয় পরে কোনো সময় হবে। সেই সকাল থেকে ভাবছিলাম যে যদি বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে বৃষ্টিটা আজকে থামে তো আজকে আমি যাবই। তো ওইটুকু টাইম শুধু হয়তো আমাকে কেনাকাটা করার জন্যই সময়টা দিয়েছিল। আবার বৃষ্টি চলে এলো, আসার সময় একটু ভিজেও গেলাম। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।